পূর্ণমাত্রা জোয়ারের সময় জাহাজ বিচিং এর অসাধারণ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। জাহাজ বিচিং এর স্থানে হলুদ ও সাদা ছয়টি পতাকা উড়িয়ে চিহ্নিত করে দেওয়া হয় ইয়ার্ডের সীমানা। প্রায় 6 নটিক্যাল মাইল, 1 নটিক্যাল মাইল সমান 1.85 কিলোমিটার। দূর থেকে জাহাজটি দ্রুত গতিতে চালিয়ে এনে বিচিং করা হয় একটা শিপ ব্রেকিং ইয়ার্ডে। বর্তমানে ইস্পাত শিল্পের কাঁচামাল 50% যোগানদাতা এই শিপ ব্রেকিং ইয়ার্ড। কারখানাগুলো শিপ ব্রেকিং ইয়ার্ড লৌহজাত কাঁচামালের উপর নির্ভরশীল এবং পরিস্থিতিতে সম্ভাবনাময় ইস্পাত খাত পড়েছে সংকটে। শিপইয়ার্ডের মালিকরা জানান, বিশ্বের মধ্যে প্রথম স্থানে থাকা সম্ভাবনাময় জাহাজ ভাঙ্গা শিল্পটি পরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে দেশি বিদেশি চক্র। তারা ষড়যন্ত্রের পাশাপাশি বিভিন্ন এনজিও সংস্থা ও পরিবেশের দোহাই দিয়ে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। তারা জানান, 2008 থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশ জাহাজ ভাঙ্গা শিল্প প্রথম স্থানে ছিল। এই শিল্প থেকে 1200 থেকে 1500 কোটি টাকা পর্যন্ত রাজস্ব অর্জিত হয়েছে। কিন্তু 2012 সালের পর থেকে র‍্যাঙ্কিংয়ে কমে এমন পর্যায়ে পৌঁছেছে যে এখন বাংলাদেশের নামই নেই।